প্রথমে আমি আপনাদের কাছে সরি বলছি, কারণ আজকে ভয়েসটা একদমই ভালো হবে না। মূলত কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, আর তার ভিতরে একটা ভিডিও আপলোড দিলাম, এইটারও ভয়েসটা ভালো দিতে পারলাম না। কিচ্ছু করার নেই, সরি, কারণ এর থেকে ভালো ভয়েস এখন মনে হচ্ছে না আমি দিতে পারবো। আর আমি ভিডিও কেন আপলোড দিতে পারছি না তা আপনারা সবাই কম বেশি জানেন, কারণ পরীক্ষা চলতেছে, এই সময় পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছি। তো আজকে স্কুল ড্রেস মানে ফুল পরি নাই, প্যান্ট পরেছি, স্কুল ড্রেসের পায়জামা মানে সাদা কালারটা পরি নাই। তো এইটা যদি আমার স্কুলে জানে স্যার, তাহলে আমাকে আবার বাসায় পাঠিয়ে দিবে। তো এই যে আগে প্রথমে হচ্ছে প্রাইভেটে চলে আসলাম, অ্যান্ড প্রাইভেটে আসার পরে যে দেখেন আমি সিঁড়িতে উঠছিলাম অ্যান্ড সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছিলাম। এখন আপনারা বলবেন যে সুবহানাল্লাহ কেন পড়ছি, এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন দেওয়ালে লিখে দেওয়া আছে যে উপরের মাদ্রাসার উপরে উপরে উঠুন, প্রতি কদমে কদমে সুবহানাল্লাহ বলুন, এবং হচ্ছে নিচে নামতে গেলে আল্লাহু আকবার বলতে হবে আর কি। তো এখানে দেখি আমার ফ্রেন্ডরা দেখতেছে লুকায়, তো আমি সরমে আর ভিডিও করলাম না। তারপরে প্রাইভেট শেষ অ্যান্ড আজকে স্কুল বন্ধ ছিল সেটা আমার মনে ছিল না। তো আমি স্কুল ড্রেস পরে যেও আমার লাভ হলো না, যাক ভালোই হয়েছে, অন্তত স্যাররা দেখে তো আর বাসায় পাঠায় দেয় নাই। তো এই যে গাড়িতে চড়ে আমি বাসায় চলে যাচ্ছি, আর এদিকে বাতাসে তো একদম শেষ অবস্থা, এদিকে মানে হিজাবের কুন্না টুন্না সব শেষ হয়ে গেছে, কিছু করার নাই, বাতাসের অবস্থা এরকমই। বাট অনেক ভালো লাগতেছিলো, কারণ দেখেই পাচ্ছেন যে আমি গরমে একদম ঘেমে অস্থির হয়ে গেছি। অ্যান্ড বাসায় আসার পরে দেখি আম্মু একটা কাঁঠাল নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে কাঁঠালটা হয়তো শক্ত হবে, আমি আবার শক্ত কাঁঠাল ছাড়া খাই না, বাট আমার মনটা একদম ভেঙে দিল, কারণ কাঁঠালের বিচিগুলো খুবই ছোটো ছিল অ্যান্ড হচ্ছে গায়ে তো কিছু ছিল না, তার ভিতর হচ্ছে নরম ছিল। তা আমি আবার কাঁঠাল খাই না, যদি শক্ত হয় তাহলে হঠাৎ একটু একটু মুখে দেই, তো কিছু করে না। তারপর আমি বিকালের টাইমে একটু আম খাবোর জন্য আমি একটা আম নিয়ে নিলাম। অ্যান্ড ফার্স্ট টাইম আমি দাঁত দিয়ে ফুকা করার পরে মনে হলো যে না আমি মাখায় খাই, মানে কেটে খাই, সরি টু সে। তো তারপরে এই যে দেখেন আমি চানাচুর মাখা খাচ্ছি, আর আমার এত পরিমাণে ঝাল খাইতে মন চাইছিল যে আমি এখানে গুঁড়ামরিচ নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। যদিও বাস্তবে কিন্তু এটা অনেক লাল ছিল, বাট ক্যামেরাতে একটু অন্যরকম দেখাচ্ছে। তো আমি প্রচণ্ড পরিমাণে ঝাল খাইতে পছন্দ করি অ্যান্ড ঝালও খেয়েছিলাম, যদিও পরে মজা বুঝেছিলাম কান্না করতে করতে শেষ, কিন্তু কান্না করার ভিতরে একটা ফিলিংস পাওয়া যায়। তো আমি আগে খেয়ে ফেললাম। অ্যান্ড এই যে দেখেন বিকেলের দিকে আম্মু মানে খিচুড়ি রান্না করছিল, আর এইটা ঘি দিয়ে খাচ্ছিলাম, কি বলবো আমার মুখের অবস্থা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছি, মানে এত এত পরিমাণে টেস্টি হয়েছিল যে বলার বাহিরে। আমার তো মনে হয় যে কবজি ডুবিয়ে খাই, বাট আমি জানি না যে কবজি জিনিসটা কি, সো আমি কিভাবে ডুবাবো আর কিভাবে বা খাবো। কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, ঘি দিয়ে খেতে যে এত মজা লাগে, গরম ভাত সাথে কাঁচা বাদাম ভেজে নিয়ে ঘি দিয়ে খাইলে এটা তো ভাত না, মনে হয় অন্য কিছু খাচ্ছি।
এত মজা লাগে। অ্যান্ড এই যে দেখেন আমার নানু আসছে আজকে, অ্যান্ড আমি নানুর সাথে পকর পকর করছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে আর এত লং ভিডিও করবো না, আসলে আমার এখন আর ভিডিও করতে অতটা ভালো লাগে না, পড়াশোনা নিয়ে অনেক ডিপ্রেশনে আছি বলতে গেলে, পরীক্ষা তো এই জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারি, যদিও অতটা ভালো পারবো না তিনটা সাবজেক্টে, তবুও দোয়া করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।